শহরের ক্রমবর্ধমান সমস্যাগুলির সমাধানের দাবিতে ফসবেকি নামে একটি নাগরিক সংগঠনের পক্ষ থেকে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়কে একটি বিজ্ঞাপন প্রদান করা হয়েছে। এই বিজ্ঞাপনে আসানসোলের বেহাল পরিকাঠামো, বার্নপুর বিমানবন্দরের অচল অবস্থা এবং চরম যানজটের সমস্যা তুলে ধরা হয়েছে। শহরের মূল অবকাঠামো ভেঙে পড়েছে। যানজট, অসমাপ্ত ফ্লাইওভার এবং জরাজীর্ণ রাস্তা নাগরিক জীবনে দুর্ভোগ ডেকে এনেছে।
হ্যাঁ, প্রথমত ওনারা এসেছিলেন, যেহেতু বাংলা নববর্ষ পড়েছে, শুভেচ্ছা জানাতে এসেছিলেন এবং তার সাথে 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 আসানসোলকে কিভাবে আরো ডেভেলপমেন্ট ডেভেলপ করা যায় সেটার জন্য ওরা কিছু পয়েন্ট দিয়েছেন, ফ্লাইওভার দিয়েছেন, দামোদর ব্রিজ দিয়েছেন, বিভিন্ন জায়গায় ওই যে জ্যাম জট যেটা হচ্ছে তার জন্যে পার্কিং অ্যালটমেন্টের জন্য এগুলো দিয়েছেন। এগুলো আমরা তো নিজেরাও এগুলোর জন্য চেষ্টায় রয়েছি। দেখা যাক যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা উপরে পাঠাবো, বাকি যতটা করা যায় যাতে আসানসোলকে আগামী দিনে সুন্দর করা যায় তার চেষ্টা করতে হবে।
ফসবেকি অর্থাৎ Federation South Bengal Chamber of Commerce and Industry, আমরা এসেছিলাম মেয়র সাহেবের কাছে আসানসোলের কিছু ডেভেলপমেন্টের কাজ নিয়ে, যেটা সব থেকে হচ্ছে যানজট মুক্ত আসানসোল আমরা চাই, তার জন্য লং টার্ম কোনো প্ল্যানিং আমরা কিছু প্রস্তাব দিয়েছি। যেমন সব থেকে নাম্বার ওয়ান হচ্ছে জিরোর উপর একটা ফ্লাইওভার। ফ্লাইওভার যদি হয় তাহলে আমাদের অনেক কিছুই প্রবলেম সলভ হবে যানজটের। উনি প্রতিশ্রুতি দিলেন যে আমরা অলরেডি লিখেছি, আপনাদের চিঠি আমরা আবার রেকমেন্ড করব এবং আমরা সিএমকে এ নিয়ে আলোচনা চলছে, আরও যাতে এটা হয় সেটা চেষ্টা করব। আমরা খুব খুশি তার জন্য। সেকেন্ড হচ্ছে যে আমাদের বার্নপুর এয়ারপোর্ট ইমিডিয়েট চালু করা, কয়েকটি গাছ কাটার জন্যেই এটা হচ্ছে না, সেটা বললাম যেভাবে প্রসেস করা যায় ওনাদের লেভেলে, সেটা ওনারা বললেন যে আমরা চেষ্টা করছি সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায়। নাম্বার থ্রি হচ্ছে রানীগঞ্জে একটা পার্কিং প্লাজা তৈরি হয়ে আছে, কিন্তু এখনো ইনোগ্রেশন হয়নি, ওটা হলে অনেক কিছু প্রবলেম সলভ হবে। উনিও সেটা বললেন তাড়াতাড়ি আমরা চেষ্টা করব। এবং আসানসোলে বাজারের যেটা সব থেকে পার্কিং সমস্যা, আমরা মাল্টি স্টোর পার্কিং প্লাজা তৈরি করার জন্য বললাম। এর আগে আমরা প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু ওটাকে কনভার্ট করা হয়েছে, কিন্তু এখন ইমিডিয়েট একটা সেটা যদি না হয় অদূর ভবিষ্যতে ওটা প্রচুর অসুবিধা হচ্ছে, বর্তমানে অসুবিধা হচ্ছে, আরো অসুবিধা হবে। তাই মাল্টি স্টোর পার্কিং প্লাজা তৈরি করার জন্য বলেছি। এইভাবে আমরা সব জিনিসগুলোকে বলেছি আসানসোলে যাতে ডেভেলপমেন্ট হয়, এইগুলো উনি প্রতিশ্রুতি দিলেন যে আপনাদের সব প্রস্তাবগুলি খুবই ভালো, আমরা চেষ্টা করব।